পড়েন না, এই সাইডে পড়েন। সার্চ মারেন না কেন? স্ক্যানার মারেন না। সোনারা মেম্বারের পারমিশন নিয়েছে।
মাতানো অনেক জিনিস বল খাটানি, এটা তো মানিয়া নেওয়া যায় না।
ওষুধ বিক্রির জন্য তো আমি পারমিশন কাউকে দেই না।
নেই কোনো বৈধ কাগজপত্র, নেই কোনো বৈধ চিকিৎসক, তবুও গ্রামীণ পল্লীতে গিয়ে পুরো ফার্মেসি সাথে নিয়ে বাড়িতে বাড়িতে ডাক্তার পরিচয়ে নাম পরিচয়বিহীন আয়ুর্বেদিক কোম্পানির ঔষধ বিক্রি করছেন প্রতারক মহিলা ও যুবক। মসজিদের মাইকে সরকারি ডাক্তার আসার খবর শুনে সেবা নিতে জড়ো হন এলাকার মানুষ। ডিগ্রিধারী, কোনো সার্টিফিকেট নেই, কোর্স করে এসব কোম্পানির ঔষধ বিক্রি করছেন ডাক্তার পরিচয়ে এই মহিলা ও যুবক। মঙ্গলবার দুপুরে বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের লাউতা মসজিদে সরকারি ডাক্তার সেবা দিচ্ছেন এরকম মাইকিং শুনে ঘটনাস্থলে যায় টাইমস টিভির প্রতিবেদক। গিয়ে চোখ ছড়ক গাছ। প্রথমে বিভিন্নভাবে তারা বৈধ অনুমতি নিয়ে এসব করছেন এমন কথা বললেও পরে স্থানীয় দুই ইউপি সদস্যের অনুমতি সাপেক্ষে এভাবে রেজিস্ট্রেশনবিহীন কোম্পানির ঔষধ বিক্রি করছেন।
সোনারা মেম্বারের পারমিশন নিয়েছে।
এখন আপনারা সরকারি পারমিশন আছে নি এলাকাত ক্যাম্পিং করার?
সরকার অনুমোদিত আছে। কিছু রুগীরা আমাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসছে। আমরা আপনাদের ওয়ার্ডে এসেছি, আপনাদের মেম্বারের সাথে আমরা কথা হয়েছে, উনি বলতেছেন সমস্যা নেই, আপনি যদি চান তাহলে আমার এখানে বসে আপনারা মসজিদ আছে, এলান দিয়ে কাজ করতে পারেন। এখনো আমরা এখানে এসেছি, মসজিদে মাইকিং করেছি, এখানে বসেছি।
অন্তত তো আমার একটা ফোন দিতে হয়। না, না, ইটা মানিয়া নেওয়া যায় না। তুমি তাইন অন্তত সোনারা মেম্বারনির লগে যোগাযোগ করছো, তারা বিতরণ করছো, এটা ঠিক আছে। এটা আমি তো আপনাদের কই, এটা অনেক জিনিস আছে জানো, আজকে তো আমি তো আপনাদের চিনি, আপনাদের তো আমি চিনি, তারা তো আপনাদের চিনেন না।
জি, অবশ্যই।
প্রত্যেক এলাকাত আমরা এটা তো না হইতে পারে, কিন্তু অন্যান্য এলাকাত এটা কিছু বিভ্রান্তি ঘটে, যে ঔষধ দিয়া, ঔষধ ওখান করিয়া বাদে অনেক জিনিস ঘটি যায়। তার ভিতরে কিন্তু ওটা হইতে পারে। মাতানো অনেক জিনিস বল খাটানি, এটা তো মানিয়া নেওয়া যায় না। তাইলে আমরা এখানে তো বেঙ্গল লাগি এই এলাকাত আছি না।
এটা আমারই একটা ভুল, আমি বললাম না। তাহলে ওয়ার্ডের মেম্বারকে জানানোটা আমার দায়িত্ব ছিল।
ওটা তো যদি এটা করতে চাইতে আজকে এই ঘটনাটা ঘটে না।
কিন্তু আমি আজকের জন্য আমি দুঃখিত, আপনার কাছে আবারও বলতেছি যে আসলে এই কাজটা আমার ঠিক হয় নাই। যেহেতু আপনার ওয়ার্ড, যতই এলাকাবাসী আমার পরিচিত থাক, তারপরেও কিন্তু আপনাকে জানানোর পর আমার হ্যাঁ, দরকার ছিল।
আজকে আমাদের ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেবেরও এই জিনিসটা জানানো হইছে না, বা আমার সাথেও কোনো যোগাযোগ করা হইছে না। তারা হঠাৎ করে এই একটা ঔষধ বিতরণ করিয়া, মানে, তারা বিতরণ করাত লাগছে। যে ঔষধটা আছে, এই ঔষধটা তো আমরা নিজেও জানি না যে ঔষধটা কতটুকু, মানে, গ্রহণযোগ্যতা আছে কি না আছে, এটা তো আমরা নিজেও জানি না, আমরা নিজেও বুঝিয়ার না।
তবে টাইমস টিভির প্রতিবেদক জয়নুল ইসলাম স্থানীয় মহিলা ইউপি সদস্য সোনারা বেগমের সাথে এ বিষয়ে কথা বললে তিনি অস্বীকৃতি জানান এবং ইউপি সদস্য কবির আহমদ ও চেয়ারম্যান দেলোয়ার হোসেনের সাথে যোগাযোগ করলে তারাও এরকম কোনো অনুমতি দেননি বলে জানান। এ সময় ইউনিয়ন চেয়ারম্যান খবর নিয়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন বলে জানান।
ওষুধ বিক্রির জন্য তো আমি পারমিশন কাউকে দেই না। কেউ যদি আমার নাম ব্যবহার করে বলে যে চেয়ারম্যান সাহেব অনুমতি দিয়েছেন, তাহলে এটা সত্য নয়, মিথ্যা। এবং ওষুধ বিক্রি করার পারমিশন তো দিলে স্বাস্থ্য দায়িত্বে যে আছে উপজেলা হেলথ প্রধান যিনি আছেন উনি দিয়ে দিবে। আমি কাউকে কোনো পারমিশন দেই নাই। মেম্বার সাহেবও আমাকে বলে ফোন দিয়েছেন যে আপনি দিয়েছিলেন কি না। আমি মেম্বার সাহেবকে বলছি না, আমি জানি না। মেম্বার সাহেব বলছেন আমাকে যে উনিও এই ওষুধ বিক্রির জন্য কোনো কিছু জানেন না, সে প্রতারণা করতেছে এবং সরকারের নাম ব্যবহার করে এই ওষুধগুলো বিক্রি করতেছে।
এই খবরে কথিত দুই ভুয়া চিকিৎসক তল্পিতল্পা গুটিয়ে এলাকা থেকে সটকে পড়েন। এ ব্যাপারে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান সচেতন মানুষ, নতুবা নতুন নতুন প্রতারক চক্র গ্রামীণ সহজ সরল মানুষদের প্রতারণার মাধ্যমে টাকা হাতিয়ে নিবে।